আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন বা ভালো আছো। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। সবাই ব্যস্ত ছিল, আমি ব্যস্ত না থেকেও ব্যস্ত ছিলাম এই জন্যে যে চাইনি যে ব্যস্ততার মাঝে সকলকে একটু বিরক্ত করি। আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা সকলে এখনও ঈদের পরে বিভিন্ন রকম অসুস্থতা, সুস্থতা সব কিছু মিলায় জীবনে এমন একটা পর্যায়ে এসে সকলে অপেক্ষা করছি, যে মুহূর্তে একটা প্রশ্ন সকলের কাছে আসা স্বাভাবিক যে আমরা আসলে কি সুন্দর আছি? কোরবানি করলাম, সেই ত্যাগের শিক্ষা নিয়ে আমরা আসলে এই কয়দিনে কে কী ধরনের ত্যাগ করছি, যদি এগুলো নিজের মনের কাছে জিজ্ঞাসা করি, হিসাব করি, তাহলে হিসাবগুলি বের হয়ে আসবে। নাকি শুধু গরু জবাই দেখলাম, ছাগল জবাই দেখলাম আর একটু মাংস খেলাম, এটার অর্থই কোরবানি ছিল না আসলে। যাই হোক, কোরবানি শব্দটা বাংলা অর্থে যদি বলি, ত্যাগ করা বোঝায়। ত্যাগটা বিভিন্ন রকমের হতে পারে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম একটা লোক পড়ে গেল, কেউ দাঁড়ায় দেখতেছে, কেউ আবার এসে হেল্প করতেছে। যে এসে হেল্প করতেছে সে কিছুটা বেশি ত্যাগ করতেছে, কেউ হয়তো দাঁড়ায় দেখতেছে, সেও ত্যাগ করতেছে, কিন্তু দুটো ত্যাগের ভিতরে পার্থক্য সৃষ্টি হচ্ছে। তা আমরা ত্যাগের শিক্ষার থেকে শিক্ষা নিয়ে আসলে কোন জায়গায় এসে দাঁড়িয়েছি সেটা আমরা আমাদের নিজেদেরকে প্রশ্ন করলে, I mean if I question myself, how am I doing, where I am standing, আমি কোথায় দাঁড়িয়ে আছি, তাহলে আমার মনে হয় প্রশ্নের উত্তর আমরা সকলে পেয়ে গেছি। অনেক অনেক দিন আগের কথা, আরবের লোকেরা মূর্খ ছিল, আর মূর্খতার কারণে তারা যে কাজগুলি করত সে কাজগুলি কীরকম ছিল? তারা মানুষ হত্যা করত, ইভটিজিং করত, তারা মা ভাই বোনকে সম্মান করতো না। ঠিক সেই জায়গায় সেই বর্বর লোকগুলি, যাদেরকে আমরা লেখাপড়ায় শিখতে এসে জেনেছি যে মূর্খতার কারণে তারা এই কাজ করত, যার কারণে আমরা তাদেরকে বর্বর বলে আখ্যায়িত করছি। তাহলে আমার প্রশ্ন, আজকে আমাদের হাতে যে টেকনোলজি আছে, যে ফোনটা, যেটা আমার পছন্দের জিনিস যোগাযোগের জন্যে, ফোনটার সঙ্গে আমরা আজকাল যে ব্যবহার করতেছি, কিছুক্ষণ পর পর মনে হয় যে ফোনটা বাপ মা ভাই বোন স্ত্রী সন্তান সকলের থেকে প্রিয় হয়ে গেছে। এটাকে এমনভাবে আঁকড়ে ধরে রাখি, কিছুক্ষণ পর পর এটাকে চেক করি যে ফোনটা কি অন আছে কিনা, কেউ আমাকে কল করতেছে কিনা। আবার কিছুক্ষণ পরে হঠাৎ করে খেয়াল হয় যে একটু দেখি না ব্যাটারিটা ঠিক আছে কিনা।
কি আমার কথাগুলি আমার মনে হয় সবার সঙ্গে মিলে যাচ্ছে। ঠিক একই আচরণ আমার বাপ মার সঙ্গে আমি আজকে সারাদিনে কথা বলছি কি না, আমার বন্ধুর সঙ্গে আমি সে কেমন আছে জানতে চেয়েছি কি না, নাকি আমরা শুধু পাশাপাশি বসে এই ফেসবুক বা এই কম্পিউটারে, এই ফোনের মাঝেই কোনো গেম খেলতেছি, কিন্তু পাশেই বসে আছি সকলে, লাস্টে ফেসবুকে একটা সেলফি উঠে বলে দিলাম যে আমরা সুন্দর একটা আড্ডা দিলাম, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বললাম না, সবাই পাশাপাশি বসা, সবাই যে যার ফোন নিয়ে ব্যস্ত। তাহলে আমরা আড্ডা দিলাম কোথায়? আড্ডা কাকে বলে? আড্ডা মানেই তো এই জিনিসগুলি যে আমি জিজ্ঞেস করব তোমার বাপ মা কেমন আছে, তুমি আমাকে জিজ্ঞেস করবা, আমরা একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিব, কেউ হয়তো একটু দুঃখে আছে, কষ্টে আছে, তার দুঃখগুলিকে শুনবো, সেটা সলিউশনের জন্যে কিছু না আমার পারি দোয়া তো করতে পারি, দোয়া করব। সেই সম্পর্ক কি আসলে আমাদের মাঝে বর্তমানে আছে? প্রশ্ন করেছি কিন্তু। আর যদি না থেকে থাকে, আমরা কি সেই জায়গায় অবস্থান করব, না সেখান থেকে আমরা বের হয়ে আসব? আর যদি বের হয়ে আসতে চাই, তাহলে আমরা সেই বর্বর যুগের, যার মাধ্যমে এই বর্বর যুগকে একটা সুন্দর যুগে পরিণত হয়েছিল বা করেছিলেন যিনি, সেই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হয়তো অনেকে প্রশ্ন করতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছেন, এরপরে তো আরও অনেকে আসছেন। ইয়েস, তাদের ভিতরে যারা জ্ঞানী, লা মার্টিন বলি, থমাস কার্লাইল বলি, গান্ধী বলি, তারাও বলে গেছেন, বার্নার্ড শো বলি, মাইকেল হার্ট বলি, তারাও বলে গেছেন যে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না আসতেন পৃথিবী অন্ধকারে থেকে যেত। আর তারই অনুসারী হিসাবে আজকে যদি আমরা আমাদেরকে তারই সঙ্গে যদি কোষ্ঠী পাথরে মিলাতে চেষ্টা করি, মরে গেলে যার নামে আমরা মাটি নিব তার সঙ্গে আমাদের সম্পর্কটা কোথায় আছে? যদি এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে বের করতে চেষ্টা করি এবং খুঁজে বের করিও, তাহলে দেখব যে আমরা তার ধারে কাছেও নাই। কিন্তু তার ধারে কাছে না থেকে তাকে দাবি করব, এটা মিথ্যা কথা। আর আমরা মিথ্যা কথা বলতে চাই না। আমরা কেউ শিখিনি কোথাও যে মিথ্যা কথা বলতে হবে। আমরা কোথাও শিখিনি যে কাউকে কষ্ট দিলে তাকে যে কষ্ট দেয় তাকে ভালো মানুষ বলে আখ্যায়িত করা যায়। কোথাও শিখিনি আমরা, ধর্ম বলি আর গ্রন্থে বলি। তাই আসুন আজ আমরা নিজেরা প্রশ্ন করি, আসলে কি আমরা এই অবস্থায় থাকতে চাই না এখান থেকে বের হয়ে আসতে চাই? আজকে পেপারে দেখলাম কীটনাশক ওষুধ ব্যবহার করার কারণে আমরা দিনে দিনে কোন ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি। আর এই ক্ষতি দিনে দিনে আমরা বসে বসে দেখতেছি, বুঝতেছি এবং জানতেছিও, কিন্তু এটা থেকে বাঁচার জন্য আমাদের কাউকে না কাউকে পদক্ষেপ নিতে হবে, সেটা আমরা মিলেই করতে হবে।
সেটা করার জন্য কি আমরা কোনো কিছু করেছি? আবার প্রশ্নের উত্তর আমি জানি কি হতে পারে, কারণ আমিও তাদের একজন। তাই আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, প্লিজ আসুন আমরা সকলে মিলে একটু ভেবে দেখি আমরা কোথায় দাঁড়ায় আছি আর কোথায় দাঁড়ায় থাকতে চাই। আমরা সমাজের যে অবস্থা দেখতেছি সে অবস্থা কি দেখে চুপ করে থাকবো, নাকি এটা পরিবর্তন করার জন্যে কোনো না কোনো রোল আমরা সকলে মিলে প্লে করব। My dear friends, আমি একটা জোক বলতে চাই। জোকটা হয়তো এর আগেও বলছি, তারপরেও জোকটা বলে আসল যে কথা আজকে, লোকটা কি আসলেই পাগল? Is he really abnormal? এই কথাটার, প্রশ্নটার উত্তর আমি বলবো, সবাই মিলে দিবে। জোকটা হলো, একটা লোক বাসে করে যাচ্ছে। বাসে যেতে যেতে হঠাৎ করে পাশের লোকটা জিজ্ঞেস করলো, ভাই কয়টা বাজে? সে বলল বাইজা 10। চিন্তা করলো এই ভিড়ের ভিতরে, গরমের ভিতরে যদি তাকে আরেকবার জিজ্ঞেস করি সে রাগ করতে পারে। তো সে কি করলো, বেশ কিছু দূর যাওয়ার পর আবার জিজ্ঞেস করলো, ভাই কয়টা বাজে? সে বললো যে বাইজা 20। সে এখন বুঝলো যে এই লোকটা খালি বাইজা 10 আর বাইজা 20 করতেছে। তখন সে একটু উচ্চস্বরে বললো, কি ভাই আমি আপনাকে জিজ্ঞেস করতেছি কয়টা বাজে, আপনি খালি বলতেছেন বাইজা 10 আর বাইজা 20। তখন সেই লোকটা আরেকটু উচ্চস্বরে উঠে বলল যে ভাইয়া ঘড়ির যদি ঘন্টার কাঁটা না থাকে তাহলে কি বলবো? তাহলে মূল্যবান ঘড়ি হলেও যদি ঘন্টার কাঁটা না থাকে তাহলে সেই ঘড়িটা যেরকম সঠিক সময় দিতে পারে না, আমরা মানুষরূপী চেহারার মানুষগুলি যদি একে অপরের দুঃখকে ভাগাভাগি করে না নিতে পারি, আমাদের বিবেক দিয়ে যদি সুন্দর জিনিসগুলি বের করে আনতে না পারি, তো এই ঘড়ির কাঁটার মতো আমাদের অবস্থা হবে। আমরা দেখতে সুন্দর মানুষ হব ঠিকই, কিন্তু সময় আমরা ওই বাইজা 10 আর বাইজা 20 বলতে হবে। লোকটা কি আসলেই পাগল? ঘটনাটা হলো, পাবনা পাগলাগারদে ওখানে বেড়াতে গিয়েছিলাম এবং এই ভাইটাকে সঙ্গে এবং আরও অনেক ভাই, তখন সে কিন্তু পাগলাগারদে ছিল, বাবু যার নাম, যাকে টেলিভিশনে নাকি পরে দেখানো হয়েছে, আমি দেখিনি, শুনেছি। তো তার সঙ্গে তারপরেও আমার অনেকবার দেখা হয়েছে। সে গান গাইতে পারে, সে সুন্দর ইংলিশে কথা বলতে পারে, সে জার্মানিতেও না কানাডাতে যেন ছিল। তার সঙ্গে যখন আমার কথা হচ্ছিল এবং পাগলদের সঙ্গে যখন বসে আমি কথা বল, যাদেরকে আমরা পাগল বলি, তাদের সঙ্গে যখন কথা বলতেছিলাম, তখন একজন উঠে আমাকে বলে, ভাই একটা কথা বলতে পারি? আমি বললাম বলেন। সে বলল যে আপনারা যারা আমাদেরকে বাইরের থেকে দেখতে আসেন, আপনারা তো নিশ্চয়ই আমাদের থেকে অনেক ভালো আছেন, কিন্তু আপনারা জানেন ভিতরে আমরা কি অবস্থায় আছি? তখন আমি বললাম যে আপনারা কী অবস্থায় আছেন? বলে আমাদের যদি কারোর খাওয়ার কম হয়, আমরা একজনের খাওয়ার আরেকজনের সঙ্গে শেয়ার করি।
আমরা বিছনায় যদি থাকার জায়গা না হয় তাহলে কাউকে ফ্লোরে শুতে না দিয়ে একজন আরেকজনের সঙ্গে বিছনা শেয়ার করি। ফ্লোরে হলেও আমরা একজন আরেকজনের সঙ্গে শেয়ার করি, কেউ কারোর বিছনা দখল করে নেই না। শীতের সময় যদি আমাদের কম্বল না থাকে, এক কম্বল আমরা ভাগাভাগি করে দুজনে শেয়ার করতে চেষ্টা করি। আমরা একে অপরের দুঃখে একে অপরকে সান্ত্বনা দেই। আমরা একে অপরের পাশে বসে হাসি সুখ দুঃখের গল্প করি। আপনারা কি তাই করেন? আমি চিন্তা করে দেখলাম যে না, আমরা তো বাইরে তা করি না। আমরা বরঞ্চ মানুষের জিনিসগুলিকে কেড়ে নিতে চেষ্টা করি। আমার থাকলেও আমি আরেকজনকে দিতে কুণ্ঠাবোধ করি। খাওয়ার আমার আছে, আমি খেতে যাচ্ছি, আমি জানি যে আমি একটা ভালো হোটেলে খাবো, কিন্তু বাইরে থেকে যখন ভিতরে ঢুকতেছি তখন বাইরে ক্ষুধার্ত মানুষের দিকে তাকায় আমার খাওয়ার থেকে অর্ধেক খাওয়ার এনে অনেকেই করে, কিন্তু যদি সবাই করতাম তাহলে কি হতো? আর যে লোকটা এই কথাটা বলেছিল সেই লোকটার সম্বন্ধে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, লোকটা কি আসলেই পাগল, নাকি সে আমাদের বিবেককে জাগায় দিছে? যদি তাই করে থাকে তাহলে আসুন না আমরা আমাদের বিবেককে প্রশ্ন করি। সেই লোকটা পাগলাগারোতে বসে যে কথাগুলি চিন্তা করতেছে, সে এই কথাও বলেছিল, আমি হয়তো কক্সবাজার বেড়াতে যেতে পারি না, কক্সবাজারের সমুদ্র তীরে দাঁড়িয়ে সূর্য ডুবা, সূর্য অস্ত, সূর্য উঠা বা সূর্য ডুবা দেখতে পারি না, আমি হয়তো ইচ্ছা করলেই অনেক জায়গায় বেড়াতে যেতে পারি না, কিন্তু আমরা এখানে বসে যে সুখের ভিতরে আছি, যতটুকু হাসি, যতটুকু কান্নাকে ভাগাভাগি করি, যতটুকু আমাদের দুঃখকে ভাগাভাগি করি, আপনারা কি বাইরে এত সুন্দর সুন্দর জায়গায় যেয়ে সেখান থেকে মনটাকে সুন্দর করে এনে আপনারা কি এই কাজগুলি করেন? যদি না করে থাকেন তাহলে আমার মনে হয় যে আপনারা কিছুদিনের জন্য আমাদেরকে বাইরে ছেড়ে দেন, আমরা সমাজের মডেল হয়ে মানুষকে দেখাই কিভাবে বাস করতে হয়, আর আপনারা ভিতরে এসে কিছুদিন থেকে যান, অ্যাটলিস্ট কিছু না পেলেও ভাগাভাগি করা শিখবেন, আর যেটা আমাদের এখন খুবই প্রয়োজন। তাই আমি আজ যে ভাই বোনরা আমার কথাটা শুনতেছেন তাদের কাছে প্রথমত অনুরোধ করতে চাই যে দয়া করে কথাগুলিকে শুধু লাইক দিবেন না, কথাগুলিকে নিজের বিবেকের সঙ্গে মিলিয়ে ওই অপরিচ্ছন্ন জায়গাগুলিকে পরিচ্ছন্ন করতে চেষ্টা করবেন। আর পরিষ্কার করতে পারলেই আমার মনে হয় আমরা এই ডিভাইসটাকে এমনভাবে ব্যবহার করব যে ব্যবহারটা আমাদের একে অপরের ভালোবাসার কেন্দ্রবিন্দু হবে, দুঃখের কারণ হবে না। আমরা একে অপরের পাশে বসে চলে যাব, বলবো যে আড্ডা দিচ্ছি, কিন্তু মিথ্যা কথা আমরা হয়তো আর বলবো না। আমরা সত্যিকারভাবেই আড্ডা দিব। আমরা আমাদের বাপ মার সঙ্গে এই ফোনটাকে ভালোবেসে যতবার মুছি, বা এই ফোনটাকে যতটুকু যত্ন নেই বা ফোনটাকে যতটুকু চেক করি যে ফোনটা ঠিক আছে কিনা, আমরা চেষ্টা করব আমাদের পাশে যারা আছে তাদেরকে একটু চেক করতে যে তারা আসলে এই ফোনের মতো তাদের ব্যাটারি কি শেষ হয়ে গেছে নাকি তাদের ব্যাটারি চার্জের প্রয়োজন আছে। আর সেই চার্জটা আমাদেরকে ভালোবাসা দিয়েই দিতে হবে, কারণ আগামীকাল সবার জীবনেই আসবে যে আগামীকালকে আমরা শুয়ে থাকবো, সবাই কথা বলবে, আমরা কথা বলতে পারবো না। আর সেই আগামীকালকে আমি ইচ্ছা করলেও ভালোবাসা বিলাতে পারবো না। আর ভালোবাসা যদি আজকে বিলাতে পারি, কালকে আমি আগামীকাল আমার জীবনে যা আসবে তারপরে আমি অনেক দূরে চলে যাব, কিন্তু এই ভালোবাসা আমার সঙ্গে সেই দূরের সম্পর্ক, ইন্টারনেটের সম্পর্ক করে দিবে। কারণ সে যখন আমাকে স্মরণ করবে, আমি ওখানে বসে সেটা জানতে পারবো। এটাই আত্মা, যে আত্মা কিনা মানুষের সব কিছুকে উপলব্ধি করতে পারে। যার কারণে কেউ মারা গেলে আমরা দোয়া করি, ওই আত্মার শান্তি কামনা করি, দেহের শান্তি নয়। তাই দেহকে আমরা ভালোবাসবো, কারণ আত্মা আছে এখানে দেখে। আর যখন আত্মা বের হয়ে যাবে, আমরা এমন কিছু রেখে যাব যেটা ইন্টারনেটের মাধ্যমে, আর সেটা হলো ইন্টারনেটের মাধ্যমে আমার কাছে পৌঁছবে, আর সেটা হলো ভালোবাসা। কারণ আমি কাউকে ভালোবাসা রেখে গেলে অনেক দূরে চলে গেলেও সে আমাকে স্মরণ করবে। অনেক পয়সার দাম কিন্তু দামি বেড হলো হাসপাতালের বেড। মনে রেখেন, পয়সা দিয়ে আমি একটা নার্স হায়ার করতে পারবো, কিন্তু পয়সা দিয়ে আমার রোগকে কাউকে দেওয়ার জন্যে হায়ার করতে পারবো না। কিন্তু জীবন্ত অবস্থায় আমরা একটা বন্ধু আর একটা বন্ধুর সঙ্গে শেয়ার করে ভালোবাসা দিয়ে হৃদয়ের ব্যথাগুলিকে দূর করে শান্তিময় কিছু একে অপরকে দিতে পারবো। দুনিয়াবি কোনো জিনিস হারায় গেলে এটা ফেরত পাওয়া যায়, কিন্তু জীবন যখন হারায় যাবে এটাকে কিন্তু আর ফেরত পাওয়া যাবে না। তাই জীবন থাকা অবস্থায় we must think that what we suppose to do, what kind of relation we should have with one another, how we should treat one another. Please try to get the answer of this question. তাহলে ওই লোকটা যে পাগল, যাকে বলেছিলাম, সেই লোকটার প্রশ্নটা আবার করতেছি, লোকটা কি আসলেই পাগল? আমার মনে হয় আপনারা সকলে উত্তর দিয়ে দিয়েছেন, বা তোমরা সকলে উত্তর দিয়েছ। আসুন আমরা সকলে মিলে এক জায়গায় হই। কাউকে যদি আমার প্রয়োজন হয়, তোমরা একদিন সময় করে আসো, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার জীবনের অভিজ্ঞতার ভালো জিনিসগুলি তোমাদের সঙ্গে শেয়ার করতে, যেটা তোমার চলার পথে তোমার লাভ কোনো উপকারে না আসলেও ক্ষতির কারণ হবে না, এটা গ্যারান্টি দিতে পারি। তাই আসো আমরা সকলে মিলে এক জায়গায় এসে একে অপরের হাত ধরে সামনের পথ আগাই, যে পথে আমরা দুঃখগুলিকে পিছনে ফেলে রেখে সুখের চেহারা দেখতে পাবো। আর সেটা যদি আমরা করে না যাই, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে প্রশ্ন করবে, যে তোমাদের চোখের সামনেই তো কীটনাশক জিনিস দিয়ে খাদ্য তৈরি হয়েছে, তোমরা খাইছো, কিন্তু তোমরা আমাদের জন্য কি রেখে গেছো যে এটার পরিবর্তন করে যেন আমরা সুন্দর থাকতে পারি। আর সেদিন যদি তারা প্রশ্ন করে দেখে যে আমরা শুধু ফেসবুকেই বসে থাকছি, একে অপরের পাশে বসে থাকছি, কোনো দুঃখ দূর করার জন্য চেষ্টা করিনি, তারা সেদিন আমাকে ভালোবাসবে না। আর সেদিনকে তারা যে কথাগুলি আমাদের পক্ষে বা বিপক্ষে বলবে, সে কথাগুলি কীরকম হতে পারে, I going to leave you with this thought. এই চিন্তা দিয়েই আজকে আমি আমার মতো কথা এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। আমি কয়েকদিন পরে আবার ইনশাল্লাহ বসবো। তবে সকলের কাছে আমার অনুরোধ, please please, whatever I said which is good, take it, don't leave it, use it. But if I say something which is not correct, that is my mistake, please forgive me and try to do the better than what you think, because you can do it. তোমরা যুবকরাই আবার নতুন করে একে অপরের হাত ধরে অপরিচ্ছন্ন এই সমাজকে পরিচ্ছন্ন করতে পারো। নাহলে আমাদের আরও অনেক ভাই বোন, বাপের হাতে ছেলে, ছেলের হাতে বাপ মা মারা যাচ্ছে যেভাবে দেখতেছি আমরা, বোনরা আত্মহত্যা করতেছে, ভাইরা ইফটিজিং করতেছে, তারা আমাদেরই কারোর সন্তান, তাদের না বকে আসুন আমরা তাদের পাশে দাঁড়াই ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে যুবকরা একদিন কষ্ট করে, অনেক বছর আগে আমরা যখন যুবক ছিলাম, অনেক বছর আগে এই দেশকে সুন্দর একটা দেশে পরিণত করার জন্য চেষ্টা করেছি, তোমরা এই দেশকেই আবার তোমরা হাত ধরে যা অপরিষ্কার আছে সেটাকে হ্যাটায় দিয়ে সুন্দর পরিষ্কার একটা বাংলাদেশ গড়তে পারো এবং বাংলাদেশ সকলের কাছে দিতে পারো। তাই আমি তোমাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, please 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 talk to me. And if you think you don't need me, fine, but do the best and leave the rest for others. ধন্যবাদ সবাইকে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকটা কি আসলেই পাগল? ওয়াসসালামু আলাইকুম।